একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত ওনারাই স্লোগান দেন হাঁস হাঁস।
কেন তাকে সবাই এখন হাঁস বলে ডাকছে? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ায় বইছে নির্বাচনী হাওয়া। তবে সব আলোচনা ছাপিয়ে এখন পাদপ্রদীপে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রতীক বরাদ্দের দিন তিনি পেলেন তার কাঙ্ক্ষিত হাঁস প্রতীক। এই প্রতীক পাওয়ার পর থেকেই এলাকায় তাকে নিয়ে শুরু হয়েছে অন্যরকম উন্মাদনা। ছোট ছোট বাচ্চারা তাকে দেখলেই স্লোগান দিচ্ছে হাঁস হাঁস বলে। কিন্তু কেন রুমিন ফারহানা এই প্রতীকটিই বেছে নিলেন, আর কেনই বা প্রতীক পেয়েই তিনি চোরদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিলেন? ব্রাহ্মণবাড়িয়ার ছয়টি সংসদীয় আসনের আটচল্লিশ জন প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। একুশ ডিসেম্বর বুধবার দুপুরে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আলোচিত স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানাকে তার পছন্দের হাঁস প্রতীক বরাদ্দ দেওয়া হয়। কাঙ্ক্ষিত প্রতীক পেয়ে উচ্ছ্বসিত রুমিন ফারহানা সাংবাদিকদের জানান, এই প্রতীকটি আসলে তার ভোটারদেরই দেওয়া। রুমিন ফারহানা বলেন, আমি আমার ভোটার, কর্মী ও সমর্থকদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। তারা যখন আমাকে দেখে, ছোট ছোট বাচ্চারাও চিৎকার করে ওঠে হাঁস হাঁস বলে। রুমিন ফারহানা তার নির্বাচনী প্রচারণায় একটি হাস্যরসাত্মক গল্প শেয়ার করেন। তার নিজের পোষা কুড়িটি রাজহাঁসের মধ্যে আটটি চুরি হওয়ার ঘটনা উল্লেখ করে তিনি চোরদের কড়া হুঁশিয়ারি দেন। তিনি জানান, হাঁস চুরির ঘটনায় তিনি মামলা করেছেন এবং চোরকে জেলেও ভরেছেন। তিনি বলেন, আমার এই নির্বাচনী হাঁস যদি কেউ চুরি করার চিন্তাও করে, তবে আমি যথাযথ ব্যবস্থা নেব। তখন থেকেই সবাই রুমিন ফারহানাকে হাঁস আপা বা হাঁস প্রতীক বলে ডাকছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রুমিন ফারহানা তার ঘরোয়া আবেগকে নির্বাচনী প্রতীকের সাথে এমনভাবে মিশিয়ে দিয়েছেন যা সাধারণ মানুষের মনে সহজেই জায়গা করে নিচ্ছে। বিশেষ করে নারী ও শিশুদের কাছে তার এই প্রতীকটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তিনি অঙ্গীকার করেছেন, নির্বাচিত হলে ভোটাররা যেভাবে চাইবেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উন্নয়ন ঠিক সেভাবেই করবেন। ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতিতে রুমিন ফারহানার এই হাঁস প্রতীক কি শেষ পর্যন্ত জয়ের হাসি ফোটাতে পারবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান।
Subscribe to Flash twenty-four News now.